আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবারও আসলাম নতুন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে যে বিষয়টা সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষার গুরুত্বপূর্ণ যেসব তারিখ, সেই তারিখ বিষয়ে আলোচনা করব যে কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে হবে এবং আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো সমস্ত বিষয়ে আলোচনা করার আগে আপনারা অবশ্যই অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিভিন্ন নোটিশ, বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে জানার জন্য। অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন দেখে আসা যাক যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি, সেই ভর্তি পরীক্ষা কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে সে বিষয়টা দেখে আসা যাক। তো এখানে দেখেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2024-25। তো 2024-25 শিক্ষাবর্ষে যারা আবেদন করেছেন তাদের আবেদনের যে তারিখ, আবেদন করবেন, রেজিস্ট্রেশন শুরু হয়েছে 1 জানুয়ারি 2025 তারিখে এবং রেজিস্ট্রেশন শেষ হবে 15 জানুয়ারি 2025 তারিখে। তো 1 জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং আগামী 15 তারিখ পর্যন্ত, 15 জানুয়ারি পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো এরপরে দেখেন যে টাকা জমা দেওয়ার যে শেষ সময় 18 জানুয়ারি 2025 রাত 11টা 59, অর্থাৎ শনিবার 18 তারিখ 18 জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার শেষ তারিখ। এবং আবেদন সংশোধন, যদি কারোর আবেদনে ভুল থাকে, কোনো সমস্যা থাকে, তো সংশোধনের শেষ সময় 26 জানুয়ারি 2025 তারিখ। তো যারা আবেদন করেছেন তাদের আবেদনে যদি কোনো সমস্যা থাকে, কোনো ভুল থাকে, তাহলে অবশ্যই 26 জানুয়ারির ভিতরে সেটা সংশোধন করতে হবে। তারপরের যে বিষয়টা সেটা দেখেন যে পরীক্ষা কত তারিখে, কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে হবে সেটা এখানে দেখেন যে ইউনিট সময়ের পরীক্ষার সময়সূচি, ইউনিট ইএ ইউনিটের পরীক্ষা 1 মার্চ 2025 শনিবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ ইএ ইউনিটে যারা ভর্তি হয়েছেন তাদের এ ইউনিটের পরীক্ষা 1 মার্চ 2025 শনিবার অনুষ্ঠিত হবে। এবং বি ইউনিটে যারা ভর্তি হয়েছেন আবেদন করেছেন, বি ইউনিটে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা 8 মার্চ 2025 তারিখ শনিবার অনুষ্ঠিত হবে। তো বি ইউনিটে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ 8 মার্চ 2025 এবং B1 উপ ইউনিটে যারা ভর্তির জন্য আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ 10 মার্চ 2025 সোমবার এবং B2 উপ ইউনিটে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ 11 মার্চ 2025 মঙ্গলবার। সি ইউনিটে যারা ভর্তির জন্য আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ 15 মার্চ 2025 শনিবার এবং ডি ইউনিটে যারা আবেদন করেছেন ভর্তির জন্য তাদের পরীক্ষার তারিখ 22 মার্চ 2025 শনিবার। তো ডি ইউনিটে যারা ভর্তির জন্য আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ 22 মার্চ 2025 এবং D1 উপ ইউনিটে যারা ভর্তির জন্য আবেদন করেছেন তাদের ভর্তির পরীক্ষার তারিখ 24শে মার্চ 2025 সোমবার। তো এই ছিল A, B, B1, B2, C, D, D1 ইউনিটের যে পরীক্ষার তারিখ। এরপরে দেখেন যে B1 ও D1 উপ ইউনিটের যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ব্যবহারিক পরীক্ষার যে তারিখটা সেটাও এখানে প্রকাশ করেছে। সেটা দেখেন যে বিভাগ ইনস্টিটিউট চারুকলা ইনস্টিটিউট 15 এপ্রিল 2025 মঙ্গলবার এবং নাট্যকলা বিভাগে যারা তাদের জন্য পরীক্ষার তারিখ 16 এপ্রিল 2025 বুধবার এবং সঙ্গীত বিভাগে 17 এপ্রিল 2025 বৃহস্পতিবার। Physical education and sports science বিভাগে যারা আছে তাদের পরীক্ষার তারিখ 20 ও 21শে এপ্রিল 2025 রবিবার ও সোমবার। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে সময়সূচি, সে সময়সূচি এই আশা করা যায় এই সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষার যে সময়সূচি সে ব্যাপারে আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আজকের যে নোটিশ, সেই নোটিশ সম্পর্কে আলোচনা। তো অবশ্যই অবশ্যই আপনারা এরকম ধরনের আরও নোটিশ এবং চাকরির বিজ্ঞপ্তি পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।